মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহি বোখাতে এসছে রমাদানের শেষ দশ দিন লাস্ট টেন ডেজ তিনি এতে কাফ করতেন এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হইয়া ইবনে আখতাব রাদি আল্লাহ তাল আসলে ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দিবেন মসজিদ থেকে রাসুল বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসুসাহাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা ইসলি কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন রাসুসাহ ইসলামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোন এক নারী দেখে রাসুল আর ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুল ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আলা আর ইসলি কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল ইসলাম বললেন যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোন নারী নয় সে তোমাদের মা উমুল সফিয়া সাহাবারা বলে সুহান আল্লাহ রাসুল্লাহ এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রসুল ইসলাম বললেন যে না ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও এনি হাসি ঠু আই ইউকিফা ফি কুলুবি কুমা সরান আরেক বর্ণনা আছে সাই আমার ভয় হয় হয়তো শয়তান কোন সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকাই দিতে পারে সুবাহান আল্লাহ আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবি যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কেয়ার হবে আমাদের মাই তো হবে কোন এক মা আরেকজন বলবে আমাদের উম্মুল মমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকু রসুল ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই